প্রেমের বিষে দরসে গো যাহারে কি করে তারে গো বিষে।
মিথ্যা কথা কইয়া রে বন্ধু, আর আমার ইজ্জত।
জান, তোমার গালে তেল তেলে দিলাম, তার কাটার মধ্যে গেছে। তুই আর মান সম্মান তুলু না।
চুপ থাক যাও। এটা কোনো দিকেই মান সম্মান ছিল না, বাপের বাড়িতে মান সম্মান ছিল না, শ্বশুর বাড়িতে মান সম্মান ছিল না। আমি যাবো কোথায়?
মাতব্বর, এটা একটা বিচার হচ্ছে, আমাকে ডাকেন নাকি? আমি একটা মান্যগণ্য জঘন্য নেতা। একে একে এত বড় সম্মান কেনা দিছে। এটা বস, নিচে বস। জাকির বাটি একটু সাইড দাও তো।
ছাওয়ার বা 70 টাকা।
মাতব্বর সাহেব, সবই তো জানেন, এই দেখেন ভিডিও করছি, প্রমাণ দেখেন।
আপনার ভিডিও কি করছে দেখেন।
সব মান সম্মান কলজা ফাইটা বেরিয়ে গেল রে, মান সম্মান তুলো না বিটি আমার।
মাতব্বর সাহেব, খাসিগুলো মরে জব হয়ে গেছে।
মাতব্বর বাড়িতে আলু ভর্তা আমি ভাবছিলাম পিসের নর্মাল চা পানিতে শেষ হয়ে যাবে, তা দেখি তো এটি খাসি।
হ্যাঁ, তুই থাক, চুপ থাক, দেখতেছি বিষয়টা।
হে মাতব্বর, কানে কানে কি বিচার রে? এক এক তোর খাইয়ে দিমু।
মাতব্বর বিচার করবি।
এই বিচার হবি না।
মাতব্বর খাসি ফালাছিল।
খাসি তাই মত খেয়ালই নাই। খালি মুখে বিচার হয়? আমার ভাই যাচ্ছেন, অল্প না হাতে চিরাও জানবার পারলেননি না, বিষ লিয়ালেননি। আপনার বিড়ি যে কাম করছে, আমাকে তো বিষ মরে দেওয়া দরকার এখন।
তেমে বিষ আপনি কি জন্য খাবেন? বিটি আমার, মান সম্মান আমার হেরাতে, এলাকাত মান সম্মান যাচ্ছে আমার। আপনি তুমি আইতেন খাসির লুবে।
এ অত নাটক কিসের? এ রাসেল, তুই কি বউ রাখবো?
মাতব্বর সাহেব, এই বউ আমি আর রাখবো না।
এ দাঁড়া, বিচারক কি তোরা না আমি দেখতেছি সব। এরা বউ লিবি লিবি লিবি, আমরা দেখতেছি। বস।
এই আমার তোর এক পয়সা না, চলো আমরা দুজন গাড়ি নিচে যাই, গাড়ি নিচে যে করে হাওনি, চলো।
তে মাতব্বর সাহেব কি করবেন আগে এখন?
যেহেতু ভুল একটা করেই ছাড়ছে, ওরাও বিয়ে করবে চাচ্ছে, আপনার জামাইও বিয়ে করাবি না, তুই ওকে দিয়ে বিয়ে করে দিই, আপনি কি কন?
তা আমার জামাই তুমি শোনা লাগছে।
এ ধর আমার, এখন আমার জামাই করছে, ধর।
মাতব্বর আপনি না, আপনি না, বসেন বসেন।
আমি তো ভাবছিলাম আমাকে মারবে আসছে। এ তোমরা সবাই বসো, ভিতরে রায় হবে এখন। চাচা, তাহলে কি বিটি কি করবেন, বিয়ে দিবেন?
বিয়ে তো দোয়াই লাগবি, তার আগে আমার বিটি কানা কিছু করা লাগবে আমার। দুধ মারানি।
তাহলে তোমরা তো সব শুনলেই, বিচারে রায় এখন হবি হচ্ছে যে ওরাকে ওকে বিটি বিয়ে দিবি। তা তোমরা সবাই এখন চলে যাও।
মাতব্বর, বাইর যাবো না খাসির ব্যবস্থা আছে, ওইগুলো খাইয়েই যাই।
মাতব্বর, অনেক অনেক সময় তো নষ্টই করলাম, চলেন হালকা পাতলা কিছু মারে দিই।
চলো সবাই তাহলে হালকা পাতলা কিছু খাই আসা যাক।